হ্যালো ভিউয়ার, আজকের এই ভিডিওতে দেখাবো যে কোনো বিকাশ একাউন্ট ডিলিট করার নিয়ম। সেটি করার জন্য আপনাকে বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। বিকাশ অ্যাপটি ওপেন করার পর বিকাশ নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে উপরে কোনায় এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন দেওয়া আছে অ্যাকাউন্ট ম্যানেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিকাশ অ্যাকাউন্ট বন্ধ নামে একটি অপশন দেখতে পারবেন। তারপরে নিচে দেখতে পারবেন দেওয়া আছে আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করার আগে নিশ্চিত করতে হবে যেই যেই কাজগুলো। প্রথমে এক নম্বরে হচ্ছে বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্স শূন্য করতে হবে। তারপর দুই নম্বরে হচ্ছে নিশ্চিত করুন আপনার অ্যাকাউন্টে কোনো অমীমাংসিত কোনো লেনদেন নেই। অ্যাকাউন্ট বন্ধ করতে আপনার বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে নেওয়া সকল লোনের কিস্তি পরিশোধ করুন। যদি এগুলো থাকে তাহলে আপনি বন্ধ করে নেবেন। সকল সেভিংস বা সাবস্ক্রিপশন বাতিল করুন। আপনার অ্যাকাউন্ট বন্ধ করতে বিকাশে চালু সকল সেভিংস স্কিম সাবস্ক্রিপশন বাতিল করতে হবে, যদি এগুলো আপনার চালু থাকে তাহলে। উপরে উল্লেখিত সকল করণীয় সম্পন্ন হলে নিকটস্থ বিকাশ গ্রাহক সেবা কেন্দ্রে বিকাশ গ্রাহক সেবায় ভিজিট করুন। আপনার কাছে যেই বিকাশ কাস্টমার কেয়ার আছে তারপরে সেখানে যাবেন, যাওয়ার পরে এটি বন্ধ হয়ে যাবে। আপাতত এটি অনলাইন থেকে বন্ধ করার কোনো সিস্টেম নাই। ধন্যবাদ সবাইকে।